তুমি জ্বলে যাও আর লুচির মতো ফুলে যাও, ওটাকে ফাটিয়ে আমরা খেয়ে নেবো, কোনো অসুবিধে নেই।
ফুটে ওনার তো ফাটাফুটির কাজ সবসময়, মাননীয় মার্ডার করার কাজ, মানে রক্তাক্ত করার কাজ। তাই মাননীয় মুখে ওই লুচি, যেমন ওই সায়ন্তিকা বলে মার গুড় দিয়ে রুটি চিনি দিয়ে চা ফু দিয়ে খা, ওদের মধ্যে তো এইগুলো।
হাত দিয়ে বলো সূর্যের আলো রুখতে পারে কি কেউ? তাই তৃণমূল কংগ্রেসকে রোখা যাবে না, তৃণমূল কংগ্রেস তুলবে আন্দোলনের ঢেউ।
তৃণমূল কংগ্রেস হলো আন্দোলন চোরের ঢেউ, ধর্ষণকারীর ঢেউ, মার্ডারের ঢেউ, টাকা চোরের ঢেউ, চাকরি চোরের ঢেউ তৃণমূল কংগ্রেস।
এবার কেন বৃষ্টি হয়নি বলুন তো? এই কদিন কত দুর্যোগ, এটা নতুন খেলা শুরু হয়েছে। সূর্যদেব বলছে চোখ দিয়ে জল নয়, চোখ দিয়ে আগুন বেরোবে।
তুমি তো কাল লাগেনি সাপ, তুমি কি ভগবান? তুমি কি ভগবান? তো তোমার কথা শুনে আল্লাহ পাক কখন বৃষ্টি দেবে, কখন রোদ দেবে, কখন শীত আসবে তোমার কাছে বলে দেবে? তাহলে ইয়ে করো তুমি, তাহলে অমর বোধ হয়, উনি বোধহয় চিতাইতেও যাবেন আর কবরস্থানও বোধহয় যাবেন, আমার মন বলছে। উনি ওই জন্য অমর, ওই জন্য ওই ধরনের কথাবার্তাগুলো ওনার মনে পড়েছে। আর উনি বলে আমি শহীদ মিনার করতে এসেছি। নির্লজ্জা বেহা মুখ্যমন্ত্রী।
সংগ্রাম সেদিন শেষ হবে যেদিন দিল্লিতে পরিবর্তন করে বিজেপিকে আমরা রাজনৈতিকভাবে বিসর্জন দিতে পারবো।
বাংলায় প্রথম সিদ্ধার্থ শঙ্কর হয় এলো, জনগণের করলো ক্ষয়, তারপর এলো জ্যোতি, বাংলার জনগণের লাগিয়ে দিল ক্ষতি, আর তারপর এলো বুদ্ধ, মানুষের লাগিয়ে দিল দুধ, আর এবার এলো মমতা, ধর্ষিত ক্ষিপ্ত জনগণ, জনগণ করবে না ভুল, এবার ফুটবে বাংলায় পদ্মফুল।
কথায় কথায় আমার বাড়ির সামনে যাওয়া, কথায় কথায় নবান্ন অভিযান, তাহলে কথায় কথায় আপনাদের নেতার বাড়ি অভিযান হবে না কেন?
আপনি তো চোর, ওই জন্য আপনার বাড়ি যান। আর নেতা, আমার নেতারা তো চোর নয়, ভারতীয় জনতা পার্টির নেতারা তো চোর নয়, তাই ভারতীয় জনতা পার্টির নেতার কাছে কেউ যান না। আর আপনি চুরি করেন বলে ওই জন্য
দিল্লিকে হাঁটাতে হবে, বিজেপিকে হাঁটাতে হবে, চক্রান্ত রুখতে হবে,
চলে গেছে কেজরিওয়াল, 26-এ যাবে টাইট চাল, আর দিল্লি ছেড়ে বিদায় নিল আপ, এবার যাক পশ্চিমবাংলার পাপ। দিল্লি জুড়ে গেরুয়া ঝড়, দিদি এবার সামলে ঘর, দিল্লিবাসী শুনল ঝাঁটা, দিদির গায়ে ফুটবে কাটা, এবার বাংলায় ফুটবে এবার পদ্মমালা, তোমার এবার যেতেই হবে জেলে।
জব্দ হবে, জব্দ হবে, স্তব্ধ হবে। এবং তোমাদের আমাদের দর্শন, তোমাদের বিসর্জন।
জব্দ তো তুমি হয়ে যাবে, ওই জন্যে তুমি এত ভালো মুখ্যমন্ত্রী, এত হিরোগ্রানি, ওই জন্য হোকারেগার তারা যদি না আজকে শহীদ মিনার না আসতো, তাদের বলে গেছে যে তোদের দোকান খুলতে দেবো না, তোদের রিক্সা চালাতে দেবো না, তাদেরকে সবার টেনে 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 নিয়ে এসে শহীদ মিনারে করতে। কেন ওরা তো আজকে ধর্মতলা তো ফাঁকা, মাসি মারতেস তো।
বাংলা ভাষার ওপর চলছে বিরাট সন্ত্রাস। বাংলা ভাষায় কথা বলা নাকি যাবে না।
বাংলায় কথা বলা মানে বাংলাদেশি নয়। আর বাংলাদেশি কেউ হলে তোমার বিএসএফ কি করছিল? কচুরি পানায় সাঁতার কাটছিল?
এই নির্লজ্জা মুখ্যমন্ত্রী, দোকান কাটা মুখ্যমন্ত্রী, তোমার বৌমার কেন থাইল্যান্ড থেকে এনেছো? বাংলা ভাষা সম্মান করো, বাঙালির মেয়ে ছিল না। জানি এমন বেহা নির্লজ্জা মুখ্যমন্ত্রী, এমন থার্ড ক্লাস মুখ্যমন্ত্রীর মুখে ওই ধরনের কথা বলে। উনি তো শহীদ মিনার পালন করতে এসছে না ওখানে মানুষ যেসব নির্যাতিত বাবা মাদের জীবন মানে আজও পর্যন্ত হাহাকার ছুটছে, সেইগুলো শোক পালন করতে এসছে না ওইগুলো ওই নাটক অভিনয় ড্রামা তৈরি করতে এসছে এই মাননীয় মুখ্যমন্ত্রী ধর্মতলায় ওই শহীদ মিনার জন্য যায়। তা আপনি চুরি না করলে আপনার কাছে কেউ যায়? আপনি চুরি করেন, ধর্ষণ করেন, মার্ডার করেন, খুন করেন, সব করেন, প্রমাণগুলো লোপাট করেন 10 লাখ 20 লাখ টাকার বিনিময়, সেই জন্য আপনার বাড়ি যায়, ওই জন্য ঢেউ তুলে যায়, আপনি ওই জন্য পালিয়ে যান, আপনার প্রশাসনগুলো সামনে দেন। তা আপনি কিরম বাপের বেটির সামনে আসুন না, প্রশাসনগুলো কেন সামনে দিচ্ছেন? আপনার গুন্ডা বদমাশগুলো কেন সামনে দিচ্ছেন? আপনি সামনে আসুন যদি ক্ষমতা থাকেন। জব্দ তো তুমি হয়ে যাবে। ওই জন্যে তুমি এত ভালো মুখ্যমন্ত্রী, এত হিরোগ্রানি, ওই জন্য হোকারেগার তারা যদি না আজকে শহীদ মিনার না আসতো, তাদের বলে গেছে যে তোদের দোকান খুলতে দেবো না, তোদের রিক্সা চালাতে দেবো না, তাদেরকে সবার টেনে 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 নিয়ে এসে শহীদ মিনারে করতে। কেন ওরা তো আজকে ধর্মতলা তো ফাঁকা, মাসি মারতেস তো, যার ফলে উনি ওই ধরনের কথা বলে। তুমি তো নিজেই জব্দ হয়ে যাচ্ছ আজকে আর লোক দেখি। ইডি তোমার ওই যত চোর পশ্চিমবাংলা ওই সব কটা নিয়ে যাবে তিহারে। যেমন ওই কেষ্টবাবুতে, পার্থবাবুতে, মা তোমার ওই ইয়ে ওই কুণাল ঘোষ তো কেউ একজনও তো বাদ যায় না, তোমার ওই সব করা যাবে জেলে। তুমি নাই বাংলা ভাষা নাই খুব সম্মান করো। তুমি যদি বাঙালি মেয়ে হয়ে তাহলে এই যে পশ্চিমবাংলা যে অভয়াকাণ্ড, যে কামদুনি, বগটুই, হাঁসখালি, আনিস খান, তামান্না, তাহলে এরা কি বাঙালির বার? তুমি তাদেরকে খুন করতেছো, মার্ডার করতেছো, আর তাদেরকে তুমি ধামাচাপা দিচ্ছ। আর তোমার বৌমা কোথা থেকে এসছে? থাইল্যান্ড থেকে তোমার বৌমার কেন এনেছো? তুমি যদি বাংলা ভাষা যদি এত সম্মান করো না, এই কামদুনির মা, বগটুই, হাঁসখালি এগুলো কি বাঙালি বার? তুমি তো কোনোদিন বাংলা দরদি নয়, বেঙ্গলি দরদি নয়, তুমি তো বাংলা ভাষায় কোনোদিন দরদি নয়। ওটা তোমার পরিকল্পিত ওইগুলো। উনি বাঘ, ওই জন্য উনি ওই কথা বলে জান আমি তো হাম করে গিলে নেবো। তা তোমার ওই বাঘ কেষ্টবাবু কোথায় গেছিল বলো তো? তিহারে গেছিলো। আর তিহারে গিয়ে বাঘ একবার জব্দ হয়ে গেছে। আর তোমাকে ওই তিহারে পাঠাবো, তোমার ওই তিহারে পাঠাবো। মাননীয় মুখ্যমন্ত্রী এই হাইকোর্ট থেকে তোমাকে হুঁশিয়ারি দিয়ে বলে যাচ্ছি, তোমাকে ওই তিহারে পাঠাবো। তো আর এই 2026-এ এই ভারতের জনতা পার্টির আর বিশেষ এই সংখ্যালঘুরা আর ভারতের যত বিভিন্ন ধর্মীয় মানুষ তোমাকে বিসর্জন দেবে, তোমাকে কালী নবান্ন থেকে চুলের মুঠো থেকে তোমাকে কালীঘাটে থেকে তোমাকে একবার সমুদ্রে তীব্রভাবে ফেলে দেবে এই মাননীয় মুখ্যমন্ত্রী। তুমি তো যত এনেছিলে, যখন 21 সালে ভোটটা নিয়ে বসেছিলেন মমতা ব্যানার্জি, তখন তোমার খিদিরপুরটা ভালো ছিল, আর যেই ধরা পড়লে তখন তোমার খিদিরপুরটা হলো অস্থায়ী। তুমি তো দোকানপাট কলকারখানাগুলো সব পুড়িয়ে দিয়েছো। এর জন্য দায় তোমাকে নিতেই হবে। এর জন্য তোমাকে সব দিয়ে পূরণ করতে হবে। এখন বলতেছো অস্থায়ী ওই, তুমি তো আনার মালিক, তুমি এই রাজ্য ক্ষমতা কে এনেছে? তোমাকে এ দায় নিতেই হবে। মাননীয় মুখ্যমন্ত্রী, অপদার্থ মুখ্যমন্ত্রী, তোমাকে দায় নিতেই হবে। নির্বাচন কমিশনার যদি বা বিজেপির ভাবে যদি সাপোর্ট করতো, তুমি এই 24 সালে তোমাকে জিরো হয়ে যেত। তোমার এই পশ্চিমবাংলা যে হারে ভোট করেছো, তুমি তো গণতন্ত্রকে হত্যা করেছো, গণতন্ত্রকে গলা টিপে দিয়েছো, গণতন্ত্রকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। তোমাকে নির্বাচন কমিশনার যদি বিজেপির হয়ে কাজ করতো, যদি বিজেপির সম্মান দিত, তাহলে তুমি আর তো কোনো দিন 26, 29টা প্রার্থী পেতে না।
বলছি
পদ্মফুল ছিটতে হবে না, এই পদ্মফুলের কোলে তো তোমার ওই পিসিমণি, তোমার ওই আদরের মামনি, ওই মা তো জন্ম নিয়েছিল যখন 1998 সালে অটল বিহারী বাজপেয়ীজি যখন দেশের প্রধানমন্ত্রী ছিল, তোমার মা ছিল তখন দেশের রেলমন্ত্রী। তোমার মাকে প্রশ্ন করো মমতা ব্যানার্জিকে। বিজেপিকে পদ্মফুল ছিল, পদ্মফুল হলো একজন, হ্যাঁ, পদ্মফুল ন্যাশনাল ফুল, মানে ইন্ডিয়ার ফুল। তুমি বিজেপিকে ছিটতে পারো। তোমার ফিরহাদ হাকিম তো 4 নম্বর সন্তান, ছাগলের ও মানে ইয়ে গরুর সন্তান ফিরহাদ হাকিম। কারণ যে এখন ফিরহাদবাবু মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে এখন দলটা মানে ও এখন মন্ত্রীপদ, তো ওই ফিরহাদবাবুকে আমি এখান থেকে প্রশ্ন করতে এই হাইকোর্ট থেকে যে তোমার মা আগে কি কোন দল করতো জিজ্ঞাসা করো। তুমি তো আবার বিজেপিকে বলবে এখন। বাংলায় প্রথম সিদ্ধার্থ শঙ্কর রায় এলো, জনগণের করলো ক্ষয়, তারপর এলো জ্যোতি, বাংলার জনগণের লাগিয়ে দিল ক্ষতি, আর তারপর এলো বুদ্ধ, মানুষের লাগিয়ে দিল দুধ, আর এবার এলো মমতা, ধর্ষিত ক্ষিপ্ত জনগণ, জনগণ করবে না ভুল, এবার ফুটবে বাংলায় পদ্মফুল। ফিরহাদবাবু বলে দিলাম, শুনে নে। আরে মোদি সরকারকে উৎকার এখন দূর হয়ে যায়, এখন দিল্লি অনেক দূর ফিরহাদ বাবু, বেঈমান বাবু, দিল্লি অনেক দূর। আর একটা মার্ডার হলে কেন যাননি তুমি? তুমি নয় বাংলার জনগণের কলজুড়া বাবা, যেতে তো পারতে, কালিয়াগঞ্জ তামান্নার বাড়ি যেতে পারতে, তোমার ইয়েতে যেতে পারতে, ঢোলায় সে আবু সিদ্দিক হালদার যেতে পারতে, মন্দিরবাজার থানার অন্তর্গত সাইনাজ মোল্লা যেতে পারতে, বকটুই সবে তো আনিস খানের বাড়ি গেছিল, ওকে ঝাঁটা নিয়ে দেবেছিল। তো ও কী করে থাকবে? ও নিজে নিজে মানে 500 কোটি টাকার ওপরও ফ্ল্যাট বসে হচ্ছে, তো ওনারা কী বাংলা মায়ের সন্তান করবে? ওগুলো করতে গেলে ওনাকে ওইগুলো পদত্যাগ করতে হয়।
বাংলার
এক নম্বর উন্নয়নকে এক নম্বরে ধর্ষণ এগিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলায় মার্ডারে এক নম্বরে এগিয়ে কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলায় এক নম্বরে চাকরি খেকো উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায় কাণ্ডারি। এই ধর্ষণকারী মমতা বন্দ্যোপাধ্যায়। ফিরহাদবাবু কী বলবে যে নিজের ওয়াকফ সম্পত্তির উপর 5 বিঘে 3 বিঘে জায়গার উপর দখল করে ও তো বোর নামে শোরুম করে গেছে, সেই ফিরহাদবাবুর কথা আমাকে বলছেন? তুমি তো ধর্মগুলো নিয়ে তো মানে অস্বীকার করছো। তুমি তো বেশি তো ইসলাম ধর্মের উপর তো করে কথা, সেটা বাংলা ভাষার মধ্যে পড়ে না?
লাইলা ইল্লাল্লাহটা ওটা বাংলা ভাষার মধ্যে পড়ে না? নামাজটা বাংলা ভাষার মধ্যে আসে না? খালি ওটা আরবি ভাষা আসে। এই ফিরহাদবাবু, তুই চুপ করে থাকিস কেন? এই শওকত মোল্লা না শয়তান মোল্লা, তুই চুপ করে থাকিস? এই গিয়াস মোল্লা, মোগরাটা চুপ করে থাকিস কেন? লোকের মার্ডার করে ঘুষখোর মোল্লা চুপ করে থাকিস কেন? বাংলা তোমরা সম্মান করো না? বাংলার মা বোনেগার ইজ্জত কুকুরের মতো মাটি থেকে বিঘ্ন করে দিচ্ছে। বাংলার সন্ত্রাস, বাংলার সম্মান করতো তো বাংলা ভাষা।
26-এ জিতে বিজেপিকে রাজনৈতিক ডিটেনশন ক্যাম্পে পাঠাবো, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে।
26-এর আগে তোমাকে আমরা পিটিয়ে পিটিয়ে ক্যাম্পে পাঠিয়ে দেবো। তুমি কি পাঠাবে? তুমি কি পাঠাবে? তুমি পাঠাবার কে? তুমি একটা সঙ্গে তুমি ভালো করে দিল্লি যেতে পারো না, তুমি দিল্লি যেতে পারো না। 25 সালে তোমাকে চাংডোলা করলো দিল্লির বিএসএফ, আর তুমি কি আমাদের বাংলায় তুমি কি আমাদের পাঠাবে? তোমার এত বড় এর মধ্যে তুমি আমাদের পাঠাবে? তুমি তো দিল্লি গেছিলে একবার, আনবো বলেছে ইয়ে ওই 100 দিনের কাজের টাকা, তোমার ওই পায়খানার টাকা, ঘরের টাকা, পিসি ভাইপো দুর্নীতি করে নিয়েছে। আর প্রতিটা কোথাও ওদের আমার পদ্য মনে আসে, বলে জ্যোতি খেলো চাল গম, পার্থ খেলো শিক্ষা, আর কেষ্ট খেলো গরু বাছুর, মানিক খেলো অর্থ। নেতারাগরি ভাগ্যরেখায় আমরা দেখি রঙ্গ, আর পিসি ভাইপোন গিলে নিল গোটা পশু। তোরা সব খেয়ে নিয়েছে আর দিল্লি যাচ্ছে, আর দিল্লি তোকে চাংডোলা করতে। তোরা কি আমাদের ভারতীয় জনতা পার্টি রুখবি? কোনোদিন রুখতে পারবি না। তোদের মতো নির্লজ্জা সরকার, বেহা সরকার, তোদের আমার মন বলে আজকের থেকে তোর পদত্যাগ করা উচিত।